শনিবার, আজকে নিরামিষ। তাই দেখো বন্ধুরা, এটা একটা নতুন আইটেম আমাদের বাড়িতে হচ্ছে, এটা হচ্ছে ডাঁটা ভাজা।
এই ডাঁটা ভাজাটা আমি একজনের বাড়িতে খেয়েছিলাম, সেই থেকে তোমার দাদাভাইয়ের খুব ভালো লেগেছে, সেই থেকে খালি প্রায় বলে যে ডাঁটা ভাজা করতে, সেই জন্য আজকে একটু ট্রাই করলাম ডাঁটা ভাজাটা, যে কিরম হয় দেখবো। এটাকে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম, দিয়ে এবার এটাকে ছাঁকা তেলে ভেজে নিচ্ছি। আর নামাবার আগে একটু জাস্ট লঙ্কাগুলো ছড়িয়ে দিয়েছি। দুটা দু চারটে চিনির দানা দিলে আরও ভালো হবে, বেশ মিষ্টি মিষ্টি ঝাল ঝাল খেতে হবে।
আর এটা হচ্ছে কুমড়ো ডাল দিয়ে ঘন্ট।
হুম, আর হচ্ছে বেগুন পোড়া, আর হচ্ছে কুলেখাড়া শাকের তরকারি, আর হচ্ছে গয়না বড়ি ভাজা।
এটা হচ্ছে মেদিনীপুর স্পেশাল গয়না বড়ি। দেখুন একটা ফুটতে বাকি আছে এখনো।
হুম,
এটা বেগুন পোড়া হবে, আর এটা হচ্ছে কুলেখাড়ার তরকারি।
আর আলু ভাতে আছে, ঘন্টর সাথে আলু ভাতে খেতে খুবই ভালো লাগে।
তা বন্ধুরা, আমাদের চাষের কাজ কতটা এগোলো তোমাদেরকে একটু আপডেট দিই। বন্ধুরা এই দেখো আমাদের মাঠ, তোমাদেরকে অনেকবার আগেও দেখিয়েছি। আমাদের অর্ধেকটার একটু কম কাটা হয়েছে আর অর্ধেকটা দাঁড়িয়ে আছে। আশা করি কালকের দিকে এটা কাটাও হয়ে যাবে এবং ঝাড়াও হয়ে যাবে। বন্ধুরা এই ধানটা ভালো পরিমাণে হয়েছে, সেই জন্য হচ্ছে কি হচ্ছে, একটু বাতাস হলে নুয়ে পড়ছে বা শুয়ে পড়ছে। প্রায় সকল জমিতে এখন হারভেস্টার বা কম্বাইন হারভেস্টার ঢুকে যাচ্ছে, কিন্তু এখানে প্রবেশ করতে পারছে না, কারণ পাশাপাশি জমিগুলো সব কাঁচা আছে, আমাদেরটাই হচ্ছে বেশি পেকে গেছে। বন্ধুরা তোমাদের কার কার বাড়িতে এরকম ধানের চাষ আছে বা অন্য কোনো ফসলের চাষ আছে তোমরা কিন্তু জানাবে। বন্ধুরা এই দেখো গেটটা কিন্তু রং করা ছিল না, এটা রং হয়েছে। ঠিক আছে বন্ধুরা, আজকের মতো আসি, টাটা।